আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে মহান আল্লাহ তাআলার বিশেষ রহমতে ভালো রয়েছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আজকে যে থাম্বনেল দেখি বিষয়টি বুঝতে পেরেছো, সেই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। সেটি হচ্ছে যে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা 2023, সাজেশনটি হচ্ছে 2024, আর গণিত বিভাগ। তো গণিত বিভাগে যে সাজেশনটি আমরা রেডি করে ফেলেছি, তো গণিত বিভাগে আমরা জানি 7টি পত্র রয়েছে, 7টি পত্রে আমরা সাজেশন রেডি করে ফেলছি। শুধু গণিত বিভাগ না, পদার্থবিজ্ঞান বিভাগ এবং রসায়ন বিভাগের আমাদের সাজেশন রেডি আছে। তোমরা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে আলোচনা করতে যাব সেটা হচ্ছে যে অনার্স মেজর প্রথম বর্ষ পরীক্ষা 2023, সাজেশন 2024, গণিত বিভাগ, অর্থাৎ বিষয়টি হচ্ছে লিনিয়ার অ্যালজেব্রা। লিনিয়ার অ্যালজেব্রা সম্পর্কে আমরা একটু আলোচনা করব। সেটি হচ্ছে যে আমাদের সাজেশনের যে প্রশ্ন আমরা জানি যে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ রয়েছে। তো তন্মধ্যে এখানে লিনিয়ার অ্যালজেব্রার এখানে দেখো ক বিভাগে আমরা প্রশ্ন বাছাই করে ফেলছি যেগুলো পরীক্ষায় আসার মতো, অর্থাৎ কম অনুপযোগী। সেটা হচ্ছে 33টি প্রশ্ন রয়েছে ক। তো আমরা জানি তার মধ্যে কিন্তু 12টি আসবে, তার মধ্যে আবার লিখতে হয় 10টি। তো ইনশাআল্লাহ আশা করি আমাদের এই যে 33টি যে ক রয়েছে সেগুলো একটু ভালো করে পড়াশোনা করলে বা এক্সারসাইজ করলে ইনশাআল্লাহ এখান থেকে আশা করা যায় কমন আসবে, ঠিক আছে? এটা একটা বিষয়। আর খ বিভাগ এবং গ বিভাগ আমরা আলাদা করিনি, তো খ বিভাগ এবং গ বিভাগ মিলে আমরা অ্যাডজাস্ট করে ফেলছি। সেটা হচ্ছে যে এই হিসেবে মোট প্রশ্ন রয়েছে 36টি প্রশ্ন, খুব একটা বেশি না। তো শুধুমাত্র পড়াশোনা করতে হবে, কষ্ট করে পড়াশোনা করলেই কিন্তু সফলতা আসে, অন্যথা আসে না। অনেকে আবার সাজেশন নেয়, সাজেশন নিয়ে পড়াশোনা করে না, তো এক্ষেত্রে কিন্তু কোনো সাজেশনের বা মূল্য থাকে না। তো এই হলো বিষয়। তো সাজেশন নিয়ে অবশ্যই পড়াশোনা করতে হবে। আমরা এই Math and Science Online ইউনিভার্সিটিতে ম্যাথ এবং সায়েন্সের বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করি। তো যেহেতু নতুন ইউটিউব চ্যানেল, সেক্ষেত্রে আমরা শুধু ম্যাথের আলোচনা করে ফেলছি। তো ধীরে ধীরে আমরা পদার্থবিজ্ঞান এবং রসায়ন বিভাগ, রসায়ন বিষয়গুলো আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। তো এখন একটু বলে নেই যে এই একটা পত্রের জন্য আমরা রেখেছি 105 টাকা করে। আর যেহেতু গণিত বিভাগের জন্য 7টি পত্র রয়েছে, তো নগদে পেমেন্ট করলে, অর্থাৎ নগদে পেমেন্ট করে নগদে পিডিএফ ফাইল নিয়ে পড়াশোনা করবে ইনশাল্লাহ, কমন আসবে। আর একটা হচ্ছে যে একই হিসাব, বাকিদের যদি আমরা 7টা পত্র নেই, তো সেক্ষেত্রে আমাদের 520 টাকা দিতে হবে, সেটা পরীক্ষা চলাকালীন পেমেন্ট করতে হবে। এই হলো বিষয়। তো শুধুমাত্র আমরা প্রথম বর্ষে দিই না, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, অন্যান্য বর্ষগুলো আমরা কি সাজেশন দেওয়ার চেষ্টা করি। তো ধীরে ধীরে আমরা দেওয়ার চেষ্টা করবো, এই হলো বিষয়টি। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। আর আমাদের চ্যানেলের নাম তো বলে দিলাম, Math and Science Online University. আর এটা হচ্ছে যে আমাদের সাজেশনের শাখাটির নাম হচ্ছে যে আলহামদুলিল্লাহ সাজেশন, অর্থাৎ আলহামদুলিল্লাহ সাজেশন সার্চ দিলেই কিন্তু আমরা পেয়ে যাবো সাজেশনগুলো। এই হলো আশা করি বিষয়টি ক্লিয়ার। যদি সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টসে লেখার চেষ্টা করবা, আর পিডিএফের মাধ্যমে কিন্তু আমরা সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? এই পর্যন্ত সাজেশন বিষয়ে যে কথাটি বললাম সেটি যদি সাজেশন নেওয়ার ইচ্ছা থাকে বা ইচ্ছুক তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নামে যোগাযোগ করবা, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, সেখানে তোমাদের নাম, কলেজ নাম উল্লেখ করে SMS করবা। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে ক্লাস বিষয়ে অথবা সাজেশন বিষয়ে। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।